Hello friends, welcome back to my channel. তো এতদিন আমি ভিডিওতে আসতে পারিনি, অনেকটা কারণ ছিল। আর আমার যে ফোনটা ছিল ওই ফোনটা ভেঙে গেছিলো। এই ফোনটা আমি কিনেছি, কিনে এই প্রথম ভিডিও করছি। অনেক দিন ভিডিও করতে পারিনি, আর শরীরটাও খুব খারাপ ছিল, শরীরটা একটুও ভালো ছিল না, মা বাবারও শরীর খারাপ ছিল, ওখানটায় গেছিলাম, এইসব নিয়ে আর হয়নি ভিডিও করা। তো আজকে ভিডিও করতে চলে এসেছি। এখন থেকে ডেইলি ভিডিও করব, blog করব। আর আমি মাঠে আজকে ভিডিও করছি, তো দেখো, দেখো খুব সুন্দর এই জায়গাটা। সর্ষে, তারপরে ইয়ে আছে, ওই পটল ক্ষেত আছে আমাদের। আর আমাদের বাড়ি দেখবা ওই পিছনে, তার ব্যাক ক্যামেরা ওই দেখো, ওই যে আমাদের বাড়ি, ওইটা এটা আমাদের বাড়ি। আমি এখন যাবো, বাড়ি চলে যাব। আর তোমাদের দাদাভাই চলে গেছে অনেকক্ষণ আগে, এখন যাবো একা একা। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। অনেকদিন পর ভিডিওতে আসলাম। বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হচ্ছে। এই চলো কথা বলতে বলতেই যাই, কি বলবো। আর খুব মনটা খারাপ ছিল, ফোনটা নষ্ট হয়ে গেছিলো, ভিডিওটা কালো কালো লাগছে। খুব মনটা খারাপ ছিল, ভিডিওটা নষ্ট হয়ে, এই ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য মনটা খারাপ ছিল। কালকে তোমাদের দাদাভাই রাতেবেলা আমার এই ফোনটা এনে দিয়েছে, দিয়ে তাই নিয়ে এখন ভিডিও করার জন্য রেডি হতে বললো, দিয়ে তাই এখন ভিডিও করার জন্য রেডি হয়ে গেলাম। তো চলো বাড়ি যেয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। তো এই দেখো বাড়ি চলে এসেছি। আর ওখানটায় ভিডিওটা অনেকটা কালো কালো লাগছিল। আর মিঠু তো এখানটায় বক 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 করে যাচ্ছে। এই যে মিঠু বক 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 করছে, ঘরে লাইট মাইট কিচ্ছু জ্বালানো নেই। এখন আবার ভিডিও করবো, ছাদে যাব। আমাদের দাদাভাই শুয়ে আছে আর আমি ছাদে যাব। আমার ইনস্টাগ্রামে কটা রিলস বানাবো, রিলস বানানোর পর তারপরে কাপড় চোপড় খুলে ফেলবো। দেখো আগে যে ফোনটায় ভিডিও করতাম সেই ফোনটা তো অতটা ভালো ছিল না, কিন্তু এই ফোনটা ক্যামেরাটা খুব সুন্দর, খুব সুন্দর ক্যামেরা এই ফোনটার।
তো কী কী হয়েছিল আমি বলছি তোমাদের সাথে। আমার বাবার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর আমার বাবার হয়েছিল মনে পড়লো ডেঙ্গু জ্বর হয়েছিল। তাই ডেঙ্গু জ্বরের জন্য বাবাকে দেখতে গেলাম হসপিটালে। আরও অনেক কিছুই হয়ে গেছে এর মধ্যে। তাই আর ফোনটা না তোমার দাদাভাইয়ের হাত থেকে পড়ে ফোনটা ভেঙে গেল। মানে পুরোনো ফোন হলে হবে কি, মায়াটা ছাড়তে পারছি না ফোনের। আমরা পিকনিক করছি এই সোমবারে, মনে পড়লো এই সোমবারে পিকনিক করছি। যারা যারা করবে আমাদের বাড়ি চলে এসো, কমেন্ট করো। আর কে কে পিকনিক করেছে সবাই কমেন্ট করো, ঠিক আছে? আমার মাটারও শরীরটা খুব একটা ভালো না, আমার মারও শরীরটা খুব খারাপ। যাই হোক, আমার বাবা অনেকদিন পর এখন কয়েকদিন সুস্থ আছে, কাজ মাজ করতে পারছে, কাজে যেতে পারছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করতো, সবাই বলতো কি ডেঙ্গু জ্বরের জন্য কি আর মাথা যন্ত্রণা করে, মাথার এত শরীর খারাপ হয়। কিন্তু বাবার অন্য কিছু হয়তো মাথায় টেনশন মেনশন করতো, ওর জন্য খুব মাথায় প্রেশার পড়তো, ওর জন্য হয়তো মাথাটা যন্ত্রণা করতো। এখন কম আছে। যাই হোক, ডাক্তারেও বলেছে বাবাকে বেশি টেনশন মেনশন যাতে না দেওয়া হয়, এটাই বলেছে। বাবা এখন ভালো আছে, আমরাও সবাই ভালো আছি। তোমরা কেমন আছো বলো কমেন্ট করে। তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, আমি রিলস করে নিই ভিডিও ইনস্টাগ্রামে, তারপর।